সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাইরে দিয়ে পর্যন্ত চাকরি পাই নাই। আজকে চার দিন আমি মার খেয়েছি, আমার পরিবার জানে না, আমার মা জানে না, আমার সন্তান জানে না, আমার স্ত্রী মানে না। মাননীয় উপদেষ্টা, আপনার নির্বাহী আদেশের মাধ্যমে আমাদেরকে প্রতিবন্ধীদেরকে চাকরি দিয়ে বাইরে ফিরানোর ব্যবস্থা করেন। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই। আমাদের পুলিশ ভাইরা আমাদেরকে ভাই ভাই ও ও ভাই ভাই ও ও ও ভাই, আমরা আপনাদের সহযোগিতা চাই ভাই। ভাই আমরা শিক্ষিত, আমরা শিক্ষিত ভাই। একটা সার্টিফিকেটের জন্য কত কষ্ট করেছি ভাই, একটা সার্টিফিকেটের জন্য কত কষ্ট করেছি ভাই। আমরা যদি মরে যাই এই সার্টিফিকেটের কি মূল্যায়ন হবে ভাই? আমরা যদি মরে যাই এই সার্টিফিকেটের কি মূল্যায়ন হবে বলেন? আমরা যদি মারা যাই এই রাষ্ট্রকে আমাদের
আজকে আমার বোনদেরকে মার মেরেছে ওরা। আমরা আজকে আমাদের পৃথিবীর মধ্যে আপনারা পৃথিবীর মধ্যে আপনারা দেখেছেন কোথাও, আপনারা দেখেছেন কোথাও আন্দোলন করতে?
আমাদের ছোট্ট ছোট গায়ে আপনারা নিজে গুলা
পৃথিবীর মধ্যে আপনারা দেখেছেন কোথাও আন্দোলন করতে?
এই সার্টিফিকেট গুলা
পৃথিবীর মধ্যে আপনারা দেখেছেন কোথাও আন্দোলন করতে?
এরা আমাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, এরা আমাদের সাথে প্রতারণা করে,
ভাই আমি তো বলি ভাই, পৃথিবীর মধ্যে আপনারা কোথাও দেখেছেন?
এরা আমাদের
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে শাহবাগ থানার সামনে শিক্ষক এবং কি শিক্ষার্থী এবং কি পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থান, এবং কি আমরা যেমনটা দেখতে পারি যে তাদের মধ্যে কিন্তু হাতাহাতির ঘটনাও কিন্তু ঘটে। ইতিমধ্যে যেমনটা অভিযোগ করছেন যে গ্রাজুয়েশন যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু অভিযোগ করছেন যে পুলিশ কিন্তু তাদের উপর নির্যাতন করেছে, এমনটা অভিযোগ করছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তপ্ত পরিবেশ ইতিমধ্যে শাহবাগ থানার সামনে দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু আবারও দেখতে পারি যে ব্যারিকেড কিন্তু ভেঙে তারা কিন্তু যমুনার অভিমুখে যাওয়ার চেষ্টা করে। পুলিশ কিন্তু তাদেরকে আবারও দেখতে পারে যে ধাক্কা ধাক্কির মাধ্যমে কিন্তু তাদেরকে পার করে দিয়ে আবার আবারও নতুন করে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে উত্তপ্ত পরিবেশ কিন্তু বিরাজ করছে শাহবাগ থানার সামনে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
করে দেন। আমরা এখানে ভিক্ষা করে খাইতে পারি। আর যদি আমরা ভিক্ষা পছন্দ না করি তাহলে আমাদেরকে
আপনাদের সাথে কি হয়েছিল?
আমাদের সাথে আমরা আজ সাত দিন আর আট দিন যাবত আন্দোলন করতেছি। পুলিশ আমাদের উপর নিজেরাও লাঠিচার্জ করে, কিছু লোক ভাড়া করে আমাদের উপর হামলা চালায়।
এই ইউনূস সরকার চা চা দেখে, ইউনূস সরকার চা চা দেখে পুলিশ আমাদেরকে মারে ভাই। আমরা সাত দিন না খাওয়া রাস্তাঘাটে আন্দোলন করি ভাই। ইউনূস সরকার আমাদের কথা শুনে কোনো উত্তর করে না ভাই, আমাদের কথা শুনে না। রাস্তায় পুলিশ পাঠায় ইউনূস সরকার, রাস্তায় পুলিশ পাঠায়, টুকায় পাঠায়। এই সরকার হাসিনার চেয়ে বড় স্বৈরাচারী সরকার। এই ইউনূস সরকার আমরা চাই না, এই ইউনূস সরকার আমরা চাই না, এই ইউনূস সরকার আমরা চাই না।
আমাদের দাবির কথা আমরা কোথায় জানাবো ভাই বলেন?
এই সরকার প্রশাসন প্রতিনিয়ত আমাদের উপর হামলা করে, প্রতিদিন আমরা আসি, আমাদের উপর হামলা চালায়।
ওই এ পানি নিয়ে আয়, এ পানি।
আমরা নিয়মিত প্রতিদিন প্রতিদিন আমাদের বাংলাদেশে আমরা একটা স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, তারপরে আমরা প্রতিবন্ধী। ট্রাফিক সার্জেন্ট বলে শালাদের মার মার। আমরা কি মানুষ না? আমরা মানুষ না?
ইউনূস প্রধান প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আপনার কানের তুলা,
ইউনূস সরকার কি করে? প্রশাসন আমাদেরকে কেন এভাবে পিটায়? লোক গুন্ডা ভাড়া করে প্রশাসন আমাদেরকে পিটায়। রাস্তায় আমরা মার খাই, আমাদের মুখে বলে দিয়ে কেন মারে না?
আপনার কানে।
আমরা মানুষ।
সরকারের ঊর্ধ্বতন মহলের নির্দেশ ছাড়া পুলিশ আক্রমণ চালায় নাই।